সো হ্যালো বন্ধুরা, নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আজকে আমি বেরিয়েছিলাম বিকেলবেলা একটু ঘোরাঘুরি করতে আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো দেখতে পাচ্ছেন কাশফুল, কাশবন, পাশেই আমি দাঁড়িয়ে পড়লাম গাড়িটি নিয়ে। রাস্তার দুই ধারে গাছপালা আর মাঠে আছে সবুজ ধান। দেখতেই পরিবেশটা মনোমুগ্ধকর। পিছন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটাই আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন গাড়িটার লুক জাস্ট অসাধারণ। লাইটটা জ্বালালে গাড়ির সৌন্দর্যটা আরো ফুটে ওঠে। গাড়িটা হলো ইয়ামাহা কোম্পানির আর এক্স গাড়ি। এটাকে মডিফাইড করে জাস্ট অসাধারণ একটা লুক দিয়েছে। মজার ব্যাপার হলো গাড়িটা যার থেকে কিনেছিলাম সে চাবির জায়গাটা এমন জায়গায় রেখেছে কোনো চোরও এটাকে সহজে খুঁজে বের করতে পারবে না। আমি নিজেই দেখে কনফিউশন ছিলাম। দেখতে পাচ্ছেন গাড়ির চাবিটা একবারে ট্যাঙ্কির নিচে করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হলো গাড়ির চাবি। তো বন্ধুরা চলুন গাড়িটা চালানো যাক। সবাই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন মানাচ্ছে গাড়িটাতে। তো গাড়িটা এখন চালাতে চালাতে বাড়ির দিকে যাইতেছি, কারণ অনেক সময় হয়ে গেছে আমি বাড়ি থেকে বেরোইছি। এখন যাবো সোজা বাড়ির দিকে। রাস্তার আশেপাশের ভিউটা দেখতে পাচ্ছেন, গ্রামীণ প্রকৃতি আসলেই অসাধারণ। তো মূলত আমার কাকা এই গাড়িটা নিয়েছিল শখ করে। আমার আলাদাই একটা গাড়ি আছে যেটা আমি সবসময় ব্যবহার করি, তো আপনাদের একদিন ওইটাও আমি দেখাবো। তো ভিডিওটি ছিল পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।